হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব কীভাবে পাইওনিয়ারে একটা অ্যাকাউন্ট করতে হয়। তো Payoneer অ্যাকাউন্ট আমাদের কেন প্রয়োজন? Payoneer অ্যাকাউন্টটা প্রয়োজন যে বিভিন্ন মার্কেট প্লেস থেকে পেমেন্ট নেওয়ার জন্য, যেমন ফাইবার আছে, আপওয়ার্ক আছে, ইভেন আপনার এখান থেকে বিভিন্ন অ্যাফিলিয়েট অথবা সিপিএ মার্কেটিং প্লেস থেকেও পেমেন্ট নেওয়ার জন্য Payoneer অ্যাকাউন্টটা প্রয়োজন হয়। তো Payoneer অ্যাকাউন্ট কীভাবে করতে হয় সেটা আমরা এই ভিডিওতে দেখব। সব কিছু প্রসেসটা শুরু করার আগে একটা কথা বলি বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের এখানে নোটিফিকেশন চলে যায়। তো চলেন আমরা কীভাবে একটা Payoneer অ্যাকাউন্ট করি। Payoneer অ্যাকাউন্ট করার আগে প্রথমে আমরা কী করবো, payoneer.com এই ওয়েবসাইটে চলে আসবো। এই ওয়েবসাইটে আসার পর আমরা এখান থেকে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর আমরা এখান থেকে সাইন আপ বাটনে প্রেস করব। সাইন আপ বাটনে প্রেস করার পর আমাদের এরকম ইন্টারফেস আসবে। এখন আমরা এখান থেকে ফ্রিল্যান্সিং অর অনলাইন প্রফেশনাল এই সাইটটাতে ভিজিট করব। এখান থেকে ভিজিট করার পর আমাদের এরকম ইন্টারফেস আসবে। এই ইন্টারফেস আসার পর আমরা এখান থেকে এই অপশনটাতে ক্লিক করব। তারপর আমরা এখান থেকে এটা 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 তিনটা যে কোনো একটাতে আমরা বাছাই করে নেবো। তো আমি এখান থেকে $5000 থেকে $999 US এটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমাদের এখান থেকে প্রথমে সাইন আপ করতে হবে। তো সাইন আপ করার জন্য আমরা এখান থেকে আবার এখান থেকে প্রেস করব। প্রেস করার পর আমাদের কি করবে, এখান থেকে নতুন আমাদের এরকম একটা ফর্ম দেবে। এই পেজটা আসার পর দেখেন এখানে বলছে আপনি আপনার অ্যাকাউন্টটা বিজনেস পারপাস করবেন না আপনি নিজস্ব পারপাস করবেন। তো আপনি যদি নিজস্ব পারপাস করেন তাহলে আপনি এখানে not my business এটা লিখে দিতে পারেন। আর যদি বিজনেস পারপাস করেন তাহলে আপনাকে এখান থেকে ইয়েস I own business এরকমভাবে লিখে দিতে হবে। তো আমরা এখান থেকে বিজনেস পারপাস না, আমরা কি করবো, এখান থেকে not my business এটাই করবো। আর যদি বিজনেস পারপাস করেন তাহলে আপনাকে এই ফর্মগুলো পূরণ করতে হবে। তো আমরা বিজনেস পারপাস না, আমাদের নিজস্ব অ্যাকাউন্ট খুলবো। তো নিজস্ব অ্যাকাউন্ট খোলার জন্য আমরা প্রথমটা সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এখান থেকে আমাদের first name, last name, email address, same email address আবার দিতে হবে, ডেট অফ বার্থটা দিতে হবে, তারপর নেক্সটে যেতে হবে। তো চলেন আমরা এটা দিয়ে দিই। দেখেন আমরা এখান থেকে ফার্স্ট নেম দিলাম, লাস্ট নেম দিলাম, ইভেন এখান থেকে ইমেল অ্যাড্রেস, সেম ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিলাম। তারপর এখানে ডেট অফ বার্থ দিলাম। দেওয়ার পর আমাদের এখান থেকে নেক্সট আসতে হবে। তো নেক্সটে চলে যাব। দেখেন তাহলে আমরা এখান থেকে এই পেজে আসার পর তারপর আমাদের কান্ট্রি সিলেক্ট করতে হবে, তারপর স্টেট নাম্বারটা দিতে হবে। স্টেট নাম্বারটা কোনটা, আমাদের যে এনআইডি কার্ডের পিছনে 4 সংখ্যার একটা নাম্বার থাকে, সেই নাম্বারটা এখানে দিতে হবে। তো আমি এই নাম্বারটা এখানে দিয়ে দিলাম। যখন আমরা স্টেট নাম্বারটা দেবো তখন অটোমেটিক আমাদের এই যে অ্যাড্রেসটা ওরা এখান থেকে ডিফল্ট অবস্থা নিয়ে নেবে। তারপর আমরা এখান থেকে দেখেন ফোন নাম্বার দিব। ফোন নাম্বার এখানে আমাদের একটা কোড যাবে, ভেরিফাই কোড যাবে। আমরা কী করবো, এখান থেকে একটা সেন্ড এ কোডে ক্লিক করবো। সেন্ড এ কোডে ক্লিক করার পর আমাদের একটা এই নাম্বারে একটা কোড যাবে, সেই কোডটা আমাদের এখানে বসায় দিতে হবে। তো চলেন আমরা কোডটা দেখি নিয়ে বসায় দিই। তো আমাদের এই কোডটা এখানে বসায় দিলাম। দেওয়ার পর এখান থেকে নেক্সট হওয়ার পর দেখেন এখান থেকে আমাদের একটা পাসওয়ার্ড দিতে হবে, এখানে কিছু সিকিউরিটি কোশ্চেন দিতে হবে, আর এখান থেকে আমাদের এনআইডি কার্ড অথবা পাসপোর্ট হোক, স্মার্ট কার্ড হোক, ড্রাইভিং লাইসেন্স হোক, যেটাই হোক না কেন আমাদের এখানে এই নাম্বারটা ইউজ করতে হবে। যেটাই হোক না কেন আমাদের এখানে এই নাম্বারটা ইউজ করতে হবে। তো চলুন আমরা এখান থেকে প্রথমে একটা পাসওয়ার্ড দিয়ে দিই। হ্যাঁ, আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, সেম পাসওয়ার্ডটা আবার এখানে দিয়ে দিলাম। এখন এখান থেকে আমাদের একটা সিকিউরিটি কোশ্চেন বলতে হবে। তো আমি এখান থেকে যে কোনো একটা সিকিউরিটি কোশ্চেন আমার এখান থেকে বলছে যেটা আপনি মনে থাকবে, childhood, what is the first name of your closest childhood friend, আপনার ক্লোজ চাইল্ডহুড ফ্রেন্ডের নাম বলতে বলছে। তো আমি এখান থেকে একটা সিকিউরিটি কোশ্চেন দিয়ে দিলাম। ওকে, দেওয়ার পর এখান থেকে আপনার এনআইডি কার্ডটা, তো এখান থেকে আমি আমার এনআইডি কার্ডটা দিয়ে দিলাম। এগুলো কিন্তু অবশ্যই হাইড থাকবে, বুঝতে পারছেন, কেন সিকিউরিটি পারপাস এগুলো হাইড থাকবে। ওকে, তো এখান থেকে আমরা এখন নেক্সটে যাব। নেক্সট আসার পর দেখেন এখান থেকে বলছে পার্সোনাল অ্যাকাউন্ট না বিজনেস অ্যাকাউন্ট। অবশ্যই কিন্তু আমাদের পার্সোনাল অ্যাকাউন্ট। বিজনেস অ্যাকাউন্ট দিতে গেলে আপনাকে প্রথমে আর একটা ইনফরমেশন অ্যাড করতে হবে। ওকে, এখন এখানে একটা কাজ আছে, সেটা হলো দেখেন এখান থেকে বলছে আপনার bank city, bank name, currency BDT থাকবে। ইভেন আপনাকে এখান থেকে ব্যাংক রেজিস্ট্রেশন গাইডলাইন, আপনি যদি কোনো ব্যাংক থাকে সেই ব্যাংকের একটা অ্যাড্রেস এখানে অ্যাড করতে হবে, এবং ব্রাঞ্চ নেম অ্যাড করতে হবে, অ্যাকাউন্ট নাম্বার অ্যাড করতে হবে। আপনার এখান থেকে আইডি টাইপ, যদি ব্যাংকের কোনো আইডি থাকে, পাসপোর্ট বা আইডি নাম্বার যদি থাকে, সেই এনআইডি কার্ড যেটা হোক এখান থেকে আমাদের অ্যাড করে দিতে হবে। তারপর আইডিতে ক্লিক করে আমাদের অ্যাকাউন্টটা ডান হয়ে যাবে, বুঝতে পারছেন? ওকে, ঠিক আছে। এখন আমরা এখান থেকে আমাদের যে কাজটা করবো, এখান থেকে ব্যাংক নাম্বার দিলাম, তারপর ব্রাঞ্চ নেম দিলাম, এখন এখান থেকে ব্যাংক হোল্ডার নেম দিলাম, এখন এখান থেকে অ্যাকাউন্ট হোল্ডার নেম দিলাম, তারপরে এখান থেকে অ্যাকাউন্ট নাম্বারটা দিলাম। এখন এখান থেকে আপনি আইডি দিতে পারেন, পাসওয়ার্ডও দিতে পারেন, ঠিক আছে। আমি আইডি দিলাম, দেওয়ার পরে এখান থেকে আমাদের এই যে দুইটাতে টিক চিহ্ন দিতে হবে। টিক চিহ্ন দিলে পরে এখান থেকে সাবমিট। দেখেন এখান থেকে কি বলছে, কংগ্রেস, হ্যাঁ, তারপরে বলছে your Payoneer account application has been submitted successful and now begin review. ওরা এখান থেকে এটা রিভিউ করবে। হ্যাঁ, রিভিউ করার পর আপনাকে এটা দিয়ে দেবে। এখান থেকে বলছে স্টেপ 2 অ্যাপ্লিকেশন প্রসেস। প্রথমে আমাকে কী করতে বলছে, এখান থেকে স্টেপ 1 আমাদের কমপ্লিট, এখন এখান থেকে স্টেপ 2-তে ইন প্রসেস, এটা প্রসেস হবে। তারপর এখান থেকে আমাদের মেলে অ্যাপ্লিকেশন রিভিউ করার পর তারপরে আমাদের যে অ্যাকাউন্টটা দিলে সাথে সাথে অ্যাকাউন্টটা দিলে আমাদের মেলে জানিয়ে দিবে। তার আগে আমরা একটু মেলটা চেক করবো। দেখেন মেলে এখান থেকে আমাদের ইমেলটা ভেরিফাই করতে হবে। এখন পর্যন্ত ইমেলটা ভেরিফাই করিনি। দেখেন ইমেলটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে, বুঝতে পারছেন? দেখেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। এখন ভেরিফাই হওয়ার পর তারপরে এই যে আমরা এখান থেকে সিকিউরিটি দুটো অন করে রাখতে চাই অন করতে পারি, আর যদি না চাই তাহলে not now করে দেবো। দেখেন এখন আমাদের অ্যাকাউন্টটা এরকম ইন্টারফেস আসবে। এখানে বলছে আপনাকে আপডেট করতে হবে। আপডেট করার জন্য আপনাকে এখান থেকে আপডেট নাও আসতে হবে।
তারপরে এখান থেকে আপনাকে কি বলতে পারছে, আপনার কিছু সিকিউরিটি কোশ্চেন দিতে হবে। তো আমরা এখান থেকে কিছু সিকিউরিটি কোশ্চেন আমরা এখান থেকে দিয়ে দিই। আমরা এখান এখন আমাদের এই সিকিউরিটি কোশ্চেন আপডেট করার জন্য আমাদের মেলে একটা কোড যাবে, সেই কোডটা আমাদের এখানে বসায় দিতে হবে। সিকিউরিটি কোডটা দিয়ে দিলাম, দেওয়ার পর এখান থেকে সাবমিট, এখান থেকে ডান। দেখেন এই সিকিউরিটি কোশ্চেনটা আমাদের হয়ে গেছে। এখন এখান থেকে let's গোতে চলে আসবো। সিকিউরিটি কোশ্চেনটা আমাদের কিন্তু অবশ্যই প্রয়োজন, কেননা সিকিউরিটি কোশ্চেনটা আমাদের অ্যাকাউন্টে যদি কখনো প্রবলেম হয় তাহলে এই সিকিউরিটি কোশ্চেনের মাধ্যমে আমরা অ্যাকাউন্টটা রিফান্ড পাইতে পারি, বুঝতে পারছেন? তো এরকম কিন্তু দেখেন অ্যাকাউন্ট হ্যাজ বিন অ্যাপ্রুভেড, আমাদের অ্যাকাউন্ট কিন্তু অ্যাপ্রুভাল হয়ে গেছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আমাদের ভেরিফাই করতে হবে অ্যাকাউন্টগুলো, ঠিক আছে? দেখেন এখান থেকে গেট পেইড, আপনি এখান থেকে payment receive, bank account add করতে পারবেন, উইথড্র ট্রানজেকশন, আপনার এখান থেকে যদি কোনো উইথড্র ট্রানজেকশন অ্যাড করতে চান, কারেন্সি কোনো কারেন্সি চেঞ্জ করতে চান, সেই কারেন্সি ট্রান্সফার করতে পারবেন। তারপরে এখান থেকে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভিটি দেখতে পারবেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন, বিজনেস নেটওয়ার্ক দেখতে পারবেন। আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে your setting আসতে হবে। সেটিং থেকে এই যে প্রোফাইল সেটিং, এখান থেকে প্রোফাইল সেটিং সেট আপ করতে নিতে পারবেন, নোটিফিকেশন সেট আপ করে নিতে পারবেন, সিকিউরিটি সেট আপ করতে পারবেন, ভেরিফাই সেন্টার, এখানে আমাদের কাজটা। তো ভেরিফাই সেন্টার আসবো, আসার পর আমাদের যে কাজটা করতে হবে, আমাদের এখান থেকে ভেরিফাই করতে হবে গভর্নমেন্ট ফটো আর অ্যাড্রেস ভেরিফাই, এই দুইটি ভেরিফাই করতে হবে। তো আমরা এখান থেকে গভর্নমেন্ট ফটোটা সাবমিট করে দেবো, কোনটা প্রথম ফার্স্ট পার্ট আর হলো সেকেন্ড পার্ট। প্রথমত আমাদের যে কাজটি করতে হবে, এনআইডি কার্ডের ফটো এখানে সাবমিট করে নিতে হবে অথবা পাসপোর্টের। তো ক্লিক করার পর এটা আমি ফার্স্ট পার্ট ওপেন করে দিলাম, তারপর এখান থেকে সেকেন্ড পার্ট আবার নিব। এভাবে ফার্স্ট পার্ট দিলাম, সেকেন্ড পার্ট দিলাম, দেওয়ার পর এখান থেকে আমরা সাবমিটে ক্লিক করব। এটা কিন্তু আমাদের সাবমিট হয়ে গেছে। এখন আমাদের অ্যাড্রেস ভেরিফাই করতে হবে। এখান থেকে প্রথমে আমাদের কি বলছে, your full name, your complete residence address. তো আমরা এখান থেকে প্রথমে বলছে এখান থেকে কোনো ব্যাংক যদি থাকে, ব্যাংক অথবা কোনো ইউটিলিটি, মানে ইউটিলিটি বিল অথবা বিদ্যুৎ বিলের অথবা ইন্টারনেটের বিলের যদি কপি থাকে, সেটা আপনি এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পর সেটা এখান থেকে আপলোড করে সাবমিট করবেন। সাবমিট করার পর ওরা পেন্ডিংয়ে থাকবে। এখান থেকে বলছে কী কীভাবে কীভাবে দিবেন না দিবেন, কোনটা কোনটা সাপোর্ট করবেন, কী কী রিকোয়ারমেন্ট আছে সম্পূর্ণ এখান থেকে দিবেন। তো এইভাবে আমরা একটা Payoneer অ্যাকাউন্ট করে নেবো, বুঝতে পারছেন? তো এভাবে কাজ করলে আশা করি অ্যাকাউন্টটার সাথে সাথে অ্যাপ্রুভাল পাওয়া যাবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিওর জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।